হ্যালো ফ্রেন্ডস, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশান আমাদের কাছে রয়েছে। দেখো এখানে from SP Home Guard, Hooghly Rural Police District। এখানে কিন্তু দেখো একটা নোটিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ হোমগার্ডের ক্ষেত্রে, সিভিকের ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে একটা নোটিফিকেশান, যেটা কিন্তু খুবই একটা ভালো খবর হোমগার্ড এবং সিভিকদের ক্ষেত্রে। বেশি কিছু বলবো না, তোমরা এখন র্যাঙ্ক আর সিরিয়াল নম্বরটা দেখো এখানে, যে duty allowance per day in rupees, যে তাদেরকে পার ডে কত করে বেতন দেওয়া হবে। তাদের বেতন কিন্তু পার ডে যেটা স্যালারি দেওয়া হতো সেটা কিন্তু ইনক্রিজ হয়েছে। দেখো হোমগার্ড যেটা ভলেন্টিয়ার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বেতনটা বৃদ্ধি পেয়েছে। আগে ছিল 582 টাকা, এখন 604 টাকা করে দেওয়া হবে হোমগার্ড ভলেন্টিয়ারদের ক্ষেত্রে, ঠিক আছে। এবার ডেপুটি গ্রুপ কমান্ডার যেটা রয়েছে তাদের পার ডে হচ্ছে 588 টাকা করে দেওয়া হতো, এখন দেওয়া হবে 610 টাকা করে, ঠিক আছে। এরপর হচ্ছে গ্রুপ কমান্ডারের ক্ষেত্রে 590 টাকা করে পার ডে, আর আগে দেওয়া হতো 2023 সালে, আর এখন দেওয়া হবে 612 টাকা। এবার ডেপুটি কমান্ডেন্টের ক্ষেত্রে 4 নম্বর সিরিয়ালে তাদের স্যালারি পার ডে দেওয়া হতো 593 টাকা, এখন 615 টাকা দেওয়া হবে। আর এইদিকে হোমগার্ড কমান্ডেন্টদের ক্ষেত্রে, ঠিক আছে, এদের হচ্ছে 596 টাকা পার ডে দেওয়া হতো, এখন দেওয়া হবে 618 টাকা। এদিকে ডিস্ট্রিক্ট কমান্ডেন্টের ক্ষেত্রে 599 টাকা পার ডে, আর এখন বৃদ্ধি পেয়েছে 621 টাকা। এরপর হচ্ছে সিভিক, সবচেয়ে বড় খবর যেটা সিভিকদের ক্ষেত্রে, সিভিকদের ক্ষেত্রে আগে দেওয়া হতো 300 টাকা পার ডে, এখন কিন্তু তাদের বেতন বৃদ্ধি পেয়ে হচ্ছে 521 টাকা। তা বন্ধুরা, সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়ে এলো হচ্ছে বেতন হচ্ছে সিভিকদের ক্ষেত্রে, তারা 521 টাকা পার ডে পাবে। এটা কিন্তু একটা দারুণ সুখবর সিভিকদের ক্ষেত্রে। তাহলে তারা কিন্তু 15,000 টাকা প্লাস পার মান্থ এখন পাবে সিভিকরা, ঠিক আছে। এটা কিন্তু সিভিকদের ক্ষেত্রে দারুণ সুখবর। তাহলে দেখতে পেলেন যে তাহলে সিভিকদের বেতন এখন 15,000-এর উপরে কিন্তু বেতন দেওয়া হবে। এদিকে হোমগার্ডের ক্ষেত্রেও বেতন বৃদ্ধি পেয়ে গেল, ঠিক আছে। তাহলে ভিডিও তোমরা দেখতে পেলে এই ভিডিওতে, তাহলে তোমাদের খুশির খবর যে তাদের হোমগার্ড যে রয়েছে, সিভিক ভলেন্টিয়ার, তাদের বেতন বৃদ্ধি পেল। তাই এইটুকুই ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটাতে নতুন আসলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।